আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে জানাই জুমা মোবারক। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর বৃষ্টিটা অনেকটাই কম, আবার বেশি, আবার কম, আবার বেশি। অনেকে অনেক আনন্দ নিয়েও আছে, আবার অনেকে বেদনায় আছে। কৃষকরা দেখা যায় অনেক সময় বৃষ্টি চেয়েছিল, আল্লাহ আমাদের অনাবৃষ্টির কারণে আমাদের ক্ষেত খামারি হচ্ছে না। এখন এমন পরিমাণ বৃষ্টি হয়েছে ক্ষেত সব ডুবে গেছে। তো আল্লাহরা মানে যখন দেয় তো একদম মানে তার যতটুকু সাধ্য আল্লাহ সব দিয়ে দেয়, আর আমাদের সাধ্য নাই এতগুলো নেওয়ার। তো এখন আমরা চাই একটু রোদ। তো যাই হোক, আমরা আজকে দেখাবো হচ্ছে কিছু হাই ফ্লাইং রেসার দেখাবো আলহামদুলিল্লাহ। একটা কথা ফার্স্টে বলি যে যদি এই কবুতরগুলো নেওয়ার পরে রেজাল্ট না করে তাহলে মুখের উপরে ফিক্কা দিয়ে বলে দিতে পারবেন যে জাকারিয়া ভাই আপনার কথা কাজে মিল নাই। তবে আলহামদুলিল্লাহ পিছে যেগুলো দেখতেছেন ব্লাড লাইনগুলো খুবই ভালো। আর এদের বাবা মা সারাদিন উড়ে, সারাদিন। আমি আমার পাশে যে শাহআলী থানা, আমার বাসা হচ্ছে সি ব্লক 2 নাম্বার রোড, শাহআলী থানা থেকেই এর অপোজিটে, শাহআলী থানার অপোজিটে এই কবুতরগুলো উনি পালে। আলহামদুলিল্লাহ অনেক কবুতর উনি সবগুলো বাচ্চা উঠাইছে। তো বেশি কথা বলবো না, জুমার দিন বয়ান চলতেছে, তো আপনাদেরকে ভিডিও দিচ্ছি, দেখেন যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন, যে কোনো জায়গায় এসে দেখে নিয়ে যাবেন। চলেন শুরু করি। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আর ফেসবুক পেজে যারা নিয়মিত ভিডিও দেখেন pigeon market by Zakaria Mahmud, তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। মাশাল্লাহ আজকে জুম্মার দিন আপনাদেরকে শুধু রেসার দেখাবো, আর মাঝে দু একটা কিছু গিরিবাজের কালেকশন দেখাবো আর লক্ষা। তো এখানে যে কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ কবুতরের জোড়াটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা, বাবা মা সম্পূর্ণ রেস করা, ওদেরই বাচ্চা কালেক্ট করা হয়েছে। বেশ 10 থেকে 12টা বাচ্চা কালেক্ট করেছি বিভিন্ন মিউটেশনের। আর এদের এখন যেই অবস্থায় আছে এদেরকে যদি কেউ নিয়ে ফ্লাইং করাতে চান, মানে রেস করাতে চান, আমি মনে করি ভালো একটা রেজাল্ট পাবেন। দ্বিতীয় কথা যে কেউ যদি আমার থেকে এই বেবিগুলো নেওয়ার পরে রেজাল্ট না হয় আমাকে ফেরত দিয়ে যাবেন মুখের উপরে মাইরে, আমার কোনো অভিযোগ থাকবে না ইনশাল্লাহ। কারণ যেখান থেকে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ ওদের বাবা মার রেস দেখেই নিয়ে আসছি, সারাদিন উড়ে, সারাদিন, এবং কি বৃষ্টিতে 2-3 দিন ধরে টানা ভিজছে ওর বাবা মা। তো এইটা হচ্ছে ফিমেল বাচ্চা আর এটা হচ্ছে মেল বাচ্চা, <clears throat> দেখতে পাচ্ছেন ব্লু বারলেস বাচ্চাগুলা মাশাল্লাহ। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে, দামাদামি না, একদম 800 টাকা হলে ভিউয়ার্স নিতে পারবেন। একদম 800 টাকা হলে আপনারা নিতে পারবেন, যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। মাশাল্লাহ দ্বিতীয় বাচ্চা জোড়াটা, এটা হচ্ছে ফিমেল বাচ্চা, আর পাশে যেটা দেখতে পাচ্ছেন বাম পাশে এটা হচ্ছে মেল বাচ্চা। বাচ্চার গোদ এবং কোয়ালিটিগুলা আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন। এই দেখেন এখনই বাচ্চার সাইজ দেখেন, এক হাতে ধরা কি খুব বাপরে উঠছিল।
এখনই আমার সাইজ দেখাচ্ছিল। তো এই দেখেন কোনো রকম চুল পরিমাণ মিসমার্ক নাই, একদম অ্যাকুরেট কালার। যাদের পছন্দ হবে দাম পড়বে 900 টাকা। 900 টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। সম্পূর্ণ খাওয়া শিখছে এবং কি এক পর গেছে, এক পর হাইস্ট গেলে 0 পর থেকে এক পর। যাদের পছন্দ হবে যোগাযোগ করে নেবেন। ভেলভেট শিল মাশাল্লাহ, কোনো ভাইয়ের যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম রাখা হবে ফিক্সড 2000 টাকা। রানিং একটা পেয়ার, একজন নিতে চেয়েছিল, এরপরে আর ওনাকে খুঁজে পাওয়া যায় নাই। এখন উনি আছে না কোথাও গেছে জানি না, বলতে পারবো না, আল্লাহ পাক জানেন। আর সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আল্লাহ তাআলা হয়তো মুসলমানকে পরীক্ষা নিচ্ছে। এই দেখেন সকালে বের হয়েছি বৃষ্টি, এখনও ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টিই পড়তেছে। একটু দেখাই আপনাদেরকে, এই দেখেন ঝিরঝির ঝিরঝির বৃষ্টি হচ্ছে। তো এটা মমিনের পরীক্ষা হয়তো। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান, একটু পায়ে ব্যথা পাইছে আগে বলে নি, এটা কিন্তু রাজশাহীতে ছিল, আমার সাথেই ছিল, অলরেডি ডিম দিয়েছে, ডিম তো আর কোনো কাজে আসবে না, নিয়ে চলে আসছি। কারণ উনি বলছিল নিবে, কিন্তু এখন আর কোনো খোঁজ খবর নাই। ফোন দিয়েছিলাম, এরপরে পিক করে নাই, বা পিক করে বলছিল যে জানাবে, জানাই নাই। তো যারা নিবেন 2000 টাকার বিনিময়ে ভেলভেট শেলটা পেয়ে যাবেন। এর এক জোড়া কালো ঝাঁক আছে, উড়নবাজি মাশাল্লাহ, তবে হালকা একটু এই যে সামান্য ঠোঁটটা একটু কি কালো আছে, সামান্য চুল পরিমাণ, কোনো আশা করি সেরকম কোনো সমস্যা হবে না। তবে এই কবুতরের কোয়ালিটিগুলো মাশাল্লাহ খুব ভালো। আর এটা যদি কেউ নিতে চায়, সেম সেম চোখ মাশাল্লাহ, কোয়ালিটি একদম কোনো রকম মিসমার্ক নাই। এটা হচ্ছে ফিমেলটা, আর পাশেরটা বাম পাশেরটা হচ্ছে মেল। পায়ের ফেদারগুলো দেখেন মাশাল্লাহ আছে, যতটুকু আছে নষ্ট হয়ে গেছে অনেক ছেড়ে রাখার কারণে। তো এই পেয়ারটা যদি নেন ফিক্সড দাম পড়বে 2000 টাকা। 2000 টাকার নিচে সেল করার ইচ্ছা নাই, কারণ আপনারা জানেন যতটুকু সম্ভব ভিডিও দিয়েছি এবং ভালো লাগলে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুই পিস মাদি, এখানে স্ক্রিনে দুই পিস মাদি দেখতে পাচ্ছেন, দুই পিস মাদি রানিং, একটা হচ্ছে আফসান গ্রিজেল আর আরেকটা হুমা, সাদা যে হুমাগুলা থাকে। তো কোনো ভাইয়ের যদি এই পেয়ার মানে এই দুইটা মাদি পছন্দ হয় একসাথে আপনারা নিলে দাম পড়বে 1500 টাকা। একসাথে নিলে দাম পড়বে 1500 টাকা, আর ভেঙে ভেঙে নিলে দাম পড়বে 800 টাকা করে। এই দেখেন মাশাল্লাহ দুইটা মাদি একদম রানিং, ফুললি রানিং, ডিম বাচ্চা ওকে।
মাশাল্লাহ, উড়ন তো ভাই দেখেই নিয়ে আসছি, কারণ আমার পাশে এই কবুতরগুলো লফট, নিজে চোখে দেখে নিয়ে আসতে পারছি। এটা দেখলে হয়তো বুঝতে পারবেন এখন যে বড় একটা জায়গায় আমি ছেড়ে দিয়েছি। আর এত সুন্দর সব সময় কদম ফুলের মতন তাদের পাখাগুলো একদম মেলে রাখে। দেখেন এটা হচ্ছে ফিমেলটা আর ওইটা হচ্ছে মেলটা। আর হাঁড়িতে ছিল, আমি তুলে নিয়ে আসছি, অল্প কয়েকদিনেই ডিম দিবে। আর ফার্স্ট কথা বলে নিই যে এই কবুতরগুলা গ্রামে ছিল, ছাড়া থাকার কারণে ময়লা হয়ে গেছে। হয়তো একটু রোদ আসলে আপনারা গোসল করিয়ে দিলে খুবই সুন্দর একটা কালার চলে আসবে, সাদা একদম ধবধবা সাদা। কিন্তু এটার দাম পড়বে ফিক্সড একদম এক রেট, মাত্র 1300 টাকা। 1300 টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন, ফিক্সড 1300 টাকা পড়বে। আবার কেউ ভাববেন না যে সব 1000 বলেছি বলে এটাও 1000 টাকা। মাশাল্লাহ, আরও এক জোড়া কবুতর দেখেন। মানে আজকে সব রেসার কবুতর দেখাবো আপনাদেরকে, এটা ভেবেই আজকে কবুতরগুলো আমি নিয়ে আসছি ওনার বাসা থেকে। তো এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, ডান পাশেরটা হচ্ছে ফিমেল আর বাম পাশেরটা হচ্ছে মেল। কবুতরের কোয়ালিটিটা দেখবেন আগে, এরপরে যদি পছন্দ হয় পরের বিষয় পরে। এটার দাম রাখবো ফিক্সড 900 টাকা। ফিক্সড 900 টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা পাবেন। কবুতর আগে দেখবেন, যদি ভালো হয় তাহলে আমি বলবো আমার থেকে নেবেন। আর ফার্স্টে একটাই কথা বলছি, কবুতর যদি রেজাল্ট না করে আমার মুখের উপরে ছুঁড়ে দিয়ে বলবেন যে জাকারিয়া এই নাও ভাই তোমার কবুতর, এই নাও কবুতর, এই কবুতর দিয়ে আমার কোনো কাজ আসবে না। তা আপনারা দেখেন, যদি পছন্দ হয় তাহলে কি আপনারা নিবেন। আমি বলবো যে আসবেন, দেখবেন, ভালো লাগবে। এক জোড়ার জায়গায় দুই জোড়া, পাঁচ জোড়ার জায়গায় তিন জোড়া, ঠিক আছে, যেটা পছন্দ হয় ভাই, আমার কোনো বাধা নাই ইনশাল্লাহ। পছন্দ হলে মাত্র 900। এখানে আরও এক জোড়া বাচ্চা আছে, আর এটা হচ্ছে আমার ঘরের গোল্লার বাচ্চা, আর এটা হচ্ছে গোল্লার না গিরিবাজেরই। তো যারা এই পেয়ারটা নেবেন এটার দামও পড়বে 400 টাকা, এটার দামও পড়বে 400 টাকা। ভিউয়ার্স, খাবার অলরেডি শিখে গেছে, তবে গতকালকে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ, টুকটাক খাওয়া শিখছে। এই এখনও ওর মায়ের কাছ থেকে খায়, ওই নিজে নিজে খায়, আর ওই হচ্ছে এখনও ওর মায়ের থেকে খায়। তো যাদের পছন্দ হবে 400 টাকার বিনিময়ে আপনারা নিতে পারেন এই পেয়ারটাও। আরও এক পেয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আফসান গ্রিজেল, এবং কি এটাও মানে আফসান গ্রিজেল থেকে আসছে, এদের বাবা মা এরকমই। তো একটা আফসান গ্রিজেল আসে আর একটা মিলি বা ক্রিম বার আসে। তো এই পেয়ারটা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে 800 টাকা, এটার দাম পড়বে 800 টাকা। প্রতিটা কবুতর মাশাআল্লাহ পায়ে ট্যাগ পরানো আছে, আর খুব ভালো, এদের বাবা মা খুব ভালো উড়ে মাশাআল্লাহ। মানে আপনারা যতদিন নিয়েছেন কবুতর, আলহামদুলিল্লাহ ভালো দেওয়ার চেষ্টা করেছি। এগুলোও খুব ভালো মানের কবুতর, যারা নিয়েছেন তারা জানেন। বা পূর্বে আমি কিছু কবুতর নিয়ে আসছিলাম বাচ্চা, এগুলো হচ্ছে ওই খামারেরই ওই ছাদেরই বাচ্চা। মাত্র 800 টাকায় এটা নিতে পারেন। সবচেয়ে নাম করা লাল সুন্দরী গিরিবাজ, যারা দেখেছেন পায়ের ফেদারগোলা দেখেন মাশাল্লাহ। হ্যাঁ, এই যে পায়ের ফেদারগোলা, পায়ের ফেদারগোলা দেখলেই বুঝতে পারবেন। আর ফার্স্ট কথা হচ্ছে সব ময়লা হয়ে গেছে, আমার বাসায় সব ছাড়া থাকতো। তো এগুলো উড়নবাজি মাশাল্লাহ, সব নিউ অ্যাডাল, 7 পর 8 পর করে। কেউ যদি দুই জোড়া একসাথে নেন তাহলে ফিক্সড দাম পড়বে 2500 টাকা, ফিক্সড দাম পড়বে 2500 টাকা। 7 থেকে 8 পর 9 পর এরকম ফিক্সড দুই জোড়া যদি কেউ নিতে চান 2500 টাকা। যান আরও 200 টাকা কমে মাত্র 2300 টাকা করে দিলাম। মাত্র 2300 টাকায় পেয়ে যাচ্ছেন এই দুই জোড়া লাল সুন্দরী রাজশাহীর নাম করা গিরিবাজ। উড়ার জন্য খালি পাগল হয়ে আছে। এখানে যে দুই পিস দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এটার দাম পড়বে 900 টাকা। কবুতরের কোয়ালিটিটা একটু ধরে দেখাই মাশাল্লাহ, এই দেখেন, মানে এই অবস্থায় যে বাচ্চার গ্রোথ এরকম হয় কল্পনার বাহিরে, মানে যেই পরিমাণ একটুর জন্য বের হয়ে গেল। এটা কোনো ভাই নিলে দাম পড়বে 900 টাকা। 900 টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন ভিউয়ার্স, মাত্র 900 টাকা। মুসালদম মাশাল্লাহ, ব্লু বার মুসালদম, ব্লু বার লেস দেখেন, ব্লু বার লেস, ওইটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। যারা এই ব্লু বার লেস মোসালদমটা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে ফিক্সড 1000 টাকা। আজকে যা রেট দিব আসলে কল্পনার বাহিরে, যেহেতু ফার্স্ট টাইম আপনাদেরকে ঈদের পরে এই অফারটা দিচ্ছি, অবশ্যই এই অফারটা কাজে লাগিয়ে দিবেন। তো এই যে দেখেন মাশাআল্লাহ, এটা সেল হয়ে গেছে অলরেডি, চলে যাবে এক ভাইয়ের বাসায়। যা কবুতর আছে সবগুলাই বিডিং মুডে মাশাআল্লাহ। তো এই পেয়ারটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন একজোড়া রানিং মোসালদম। যা দেখাবো মাশাআল্লাহ খুবই জোস কোয়ালিটি থাকবে। উড়ার জন্য খালি পাগল হয়ে আছে। এখানে যে দুই পিস দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটার দাম পড়বে 900 টাকা। কবুতরের কোয়ালিটিটা একটু ধরে দেখাই মাশাআল্লাহ, এই দেখেন, মানে এই অবস্থায় যে বাচ্চার গ্রোথ এরকম হয় কল্পনার বাহিরে, মানে যেই পরিমাণ একটুর জন্য বের হয়ে গেল। এটা কোনো ভাই নিলে দাম পড়বে 900 টাকা। 900 টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন ভিউয়ার্স, মাত্র 900 টাকা। মাশাআল্লাহ, এখানে এক জোড়া গিরিবাজ দেখতে পাচ্ছেন, আর আজকে যে গিরিবাজগুলো দেখাচ্ছি একদমই কম প্রাইসে দিব, কারণ আজকে যেহেতু ঢাকায় আসছি, আর ঢাকায় আসলে তো অবশ্যই আপনাদেরকে কিছুটা ডিসকাউন্টে কবুতর দিতেই হয়, না দিলে কি হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর একদম সেম টু সেম রাজশাহী গিরিবাজ, উড়ন প্লাস বাজি আছে। তবে আমার কাছে বাজি চেয়ে লাভ নাই, কারণ আমি এখানে বাজি দেখাতেও পারবো না। হ্যাঁ, এগুলোর বাচ্চা কাচ্চা নিলে দেখা যায় আপনারা উড়াইতে পারবেন ভালো মাশাল্লাহ। তো এই কবুতর জোড়াটার দাম পড়বে মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকার বিনিময়ে এগুলো 1500 টাকা করে রেট দেওয়া ছিল, আজকের জন্য মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন এই জোড়াটা মাশাল্লাহ। যান, আজকে সব যেই কবুতরই নেবেন আজকের দাম থাকবে মাত্র 1000 টাকা। এই রাজশাহী গিরিবাজটা 1000 টাকা। হাই ফ্লাইং একটা গিরিবাজ দেখেন, খাওয়া শিখে গেছে অলরেডি, জিরো পরে। হাই ফ্লাইং গিরিবাজ, সাথে লাল পাত্তির একটা বাচ্চা, সেই উড়ে কবুতরগুলা, উড়ায় মজা পাবেন। এই দেখেন একদম চিচি বাচ্চা, এই দেখেন হাই ফ্লাইং গিরিবাজ সাথে একটা লাল পাত্তির বাচ্চা, দাম পড়বে মাত্র 700 টাকা। 700 টাকার বিনিময়ে আপনারা নিতে পারেন। কবুতরের শুরু থেকে শেষ পর্যন্ত কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ, একদম টেডির মতন, একদম টেডি, টেডি বলবো না, লাল পাত্তিরই এটা, মানে লাল পাত্তির সাথে এরকম জোড়া ছিল। প্রতিটা কবুতরের পায়ে ট্যাগ পরানো। তো আমি বলছি সামনে থেকে আর ট্যাগ পরাবেন না, সামনে থেকে হয়তো উনি আর ট্যাগ আলা কোনো কবুতর দিবেন আমাকে। তো যাদের পছন্দ হবে মাত্র 700 টাকায় নিতে পারেন। আলহামদুলিল্লাহ সকাল সকাল চলে যাচ্ছে আমাদের 35 নাম্বার ডেলিভারিটা। তো এটা যাবে নারায়ণগঞ্জে। দেখেন স্ট্রেচার আর হচ্ছে লাহোরির নর, মাশাল্লাহ দুইটা আলাদা আলাদা দেওয়া হয়েছে, বাকিটা এখনো জোড়াভাবে লাগে নাই। নবাবগঞ্জ দোহায় যাবে হচ্ছে আমাদের রাজশাহীর দুই জোড়া গিরিবাজ মাশাল্লাহ। তো খুব সুন্দর দুই জোড়া গিরিবাজ আছে। এই যে ওইটা হচ্ছে ফিমেল, এইটা মেল, ওইটা ফিমেল, এইটা মেল, এই দুই জোড়া কবুতর চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আজকে মানে 35 এবং 36 নাম্বার ডেলিভারি, এটা হচ্ছে 35, এটা 36। এটা হচ্ছে যাবে চুয়াডাঙ্গা বিপ্লব ভাইয়ের কাছে। এটা হচ্ছে রাজশাহী থেকে নিয়ে আসছিলাম এই বাচ্চাটা, চিচি বাচ্চা, এখনো খাওয়া শিখে নাই মাশাল্লাহ। দোয়া করবেন। উনি এটা আমার কাছে পাওনা ছিল, ঠিক আছে, অনেক আগের পাওনা ছিল, অনেক আগে থেকেই নেওয়ার জন্য উনি বলছে, কিন্তু আমি দিতে পারি নাই। দুই দিন খুব বৃষ্টি, আমি তো আসছি পরশু দিনকা, চাইছিলাম গতকালকে দিব, আজকে সকালে যে বৃষ্টি হচ্ছিল, এই যে এখন বের হচ্ছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ভিক্টোরিয়া পার্ক সদরঘাট, চলে যাবে এখন। তো এখানে কি আছে, এটা আমাদের 33 নাম্বার ডেলিভারি। সবসময় এটা কিন্তু রাজশাহীতে ছিল, রাজশাহী থেকে আসছে অলরেডি, ওরা ডিমও দিয়ে ফেলছিল, ঠিক আছে, কিন্তু ভাগ্যবশত ওরা সেল হয়ে গেছে, তো চলে আসলো। দোয়া করবেন ইনশাল্লাহ।